এটা হচ্ছে 11 নম্বর। এখানে চায়না যারা আছেন, উজবেকিস্তান চায়না, তারা থাকেন এখানে। আর ওইদিকে যে দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে সামনে আগায় আমাদের ক্যান্টিন। আমি অন্য একদিন ক্যান্টিনের ভিডিও দেখাবো আপনাদেরকে। আজকে শুধু আপনাদেরকে আমি আমার ডরমেটরিটা দেখাচ্ছি। এই বিশাল বড় ডরমেটরি, দুইতলার, নিচতলা এবং উপরতলা। এখান থেকে শুরু করে একেবারে আপনার এই যে দেখতেছেন, এই যে পুরো পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ডরমেটরি। এই যে রাস্তা, এটা হচ্ছে আমাদের অবসর সময় কাটানোর, বাইরে অবসর সময় কাটানোর জন্য। এখানে মানুষ বসে সময় কাটায়, গল্প করে। আপনারা দেখতে পারতেছেন এখানে 3-4 জন লোক আছে, সবাই বসে গল্প করতেছে। এই উপরে যাচ্ছে, আসো আসো, উপরে যাচ্ছে। এটা আমাদের ডরমেটরিতে ঢোকার গেট। আমরা ভিতরে ঢুকলাম, হচ্ছে একটা গেট সম্পূর্ণ। ওদিকে আরো রুম আছে, সবই আমাদের থাকা জায়গার ডরমেটরি আমাদের। এইদিকে আছে, এখানে যারা আমরা আছি সবাই এখানে আমরা থাকি। এখানে আমরা যখন রুমের থেকে বের হই, এখানে আমরা চাবি রেখে যাই। আমরা থাকি দোতলায় উপরে, আমরা এখন উপরে যাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন আমরা দোতলায় চলে আসছি। এদিকে থাকার জায়গা আছে, এদিকে সব থাকার জায়গা। এদিকে দেখতেছেন সব রুম, 37 নম্বর রুম। এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে আমাদের টয়লেট, এটা একটা টয়লেট, এখানে অনেকগুলো টয়লেট আছে। আর এটা হচ্ছে আমাদের ফ্রেশ হওয়ার রুম, এখানে অনেকগুলো বেসিন রাখা আছে। এখানে আছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনে আমাদের কাপড় ধুতে হবে। এখানে অনেকগুলা বেসিন, এখানে যার যার মতো করে এসে ফ্রেশ হবে, দেখতে পারতেছেন।
এখন এটা হচ্ছে আমাদের গোসলখানা, মানে শাওয়ার রুম। এটা আমাদের গোসলখানা। এখানে সবাই কাপড় টাপড় রাখতে পারে, কাপড় চেঞ্জ করে এখানে দাঁড়ায়া। এটা হচ্ছে যার যার গোসলখানা। এখানে আমার হচ্ছে পাঁচজন মানুষ এদিকে দাঁড়ায় পাঁচজন মানুষ গোসল করতে পারবে। দেখতে পারতেছেন এখানে সাবান রাখার জায়গা আছে, শাওয়ার আছে। এখানে কিন্তু কোনো বালতি ইউজ করা যাবে না, সবই গোসল করতে হবে শাওয়ারে, শাওয়ারে গোসল করতে হবে। এখানে যে পানি, গরম পানির ব্যবস্থা আছে। এখানে দুটো সিস্টেম আছে। এখানে আপনি এদিকে দিলে ঠান্ডা পানি, এদিকে দিলে গরম পানি, দুটো সিস্টেম। আপনি যে পানি ব্যবহার করতে চান, এদিকে ঠান্ডা, এদিকে গরম। এদিকে আছে পাঁচটা, এখানে পানি গরম করার জন্য ব্যবস্থা করা আছে। এদিকে আছে পাঁচটা।
এখানে আবার হলো রাইতে না, বুঝছেন, 1 ঘন্টা রাইতে হয়, যে একটা থেকে দুইটা, সর্বোচ্চ আড়াইটা তিনটা এরকম দিনই থাকে।
যে আমাদের জয় দাদা কথা বলতেছে বাড়িতে। আমরা এখন আমাদের রুমে যাব, আমাদের যে রুম সেখানে আমরা যাব।
কাজ করছি তো। আর এইখানে আপনার ইয়া কি কয়,
আমরা দেখতেছেন যাচ্ছি। এখানে জলের ব্যবস্থা সবসময় জল পাওয়া যায়, গরম এবং ঠান্ডা দুইটা জলই পাওয়া যায়।
বসে থাকলে মনে করেন 4 ঘন্টা ডিউটি করে বুঝছেন?
এটা হচ্ছে 36 নম্বর রুম, এটা 35 নম্বর, আর এটা হচ্ছে আমাদের 34 নম্বর রুম। চাবি আনছো?
জি না,
চাবি আনো নাই। চাবি না আনলে তাহলে তুমি ঢুকবা কীভাবে? আমরা চাবি হচ্ছে নিচে যে রুমটা দেখলাম ওখানে চাবি রেখে আসতে হয়। চাবি যার যার চাবি রেখে সবাই বের হই, আবার আসি। এই যে দেখতে পাচ্ছেন সব আমাদের থাকার জায়গা, এখানে সবাই এখানে থাকে। এই যে একটা রুম 6 জনের, একটা দুইটা তিনটা বেড, টিভি, ওইটা তিনটা বেড।
সমস্যা নাই, যে যতদূর খাইতে পারে কোনো সমস্যা নাই, বুঝছেন?
এখানে সামনে যতগুলো দেখতেছেন সব রুম এখানে।
সমস্যা হলো এইখানে ওই সূর্যমুখী তেল তো, আর মরিচ হলো মিষ্টি।
হ্যাঁ, স্লিপ স্লিপ।
আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। আমাদের রুম হচ্ছে দেখেন 34 নাম্বার রুম। এটা আমাদের রুম।
অথবা আপনার আশপাশে চেষ্টা করেন, আপনার তো অনেক জানাশোনা লোক আছে, বুঝছেন?
আমাদের রুমে ঢুকলাম, লাইট। এটা হচ্ছে আমাদের বেড, তিনটা বেড, ওখানে টিভি, এটা কাপড় নেওয়ার জায়গা।
লাইন পাবো জামাই, এইখানে আবার একটু ঝামেলা আছে, বুঝছেন?
ওইদিকে তিনটা বেড,
ঝামেলা হলো এখানে দিছে যে জায়গা পারমিট দিছে, বুঝছেন, মানে এইখানে কাজ করতে পারবো, আর এইখানে স্যার অন্য জায়গায় কাজ করতে পারবো না, এটা হলো ঝামেলা।
তিনটা বেড, এদিকে তিনটা বেড,
রাশিয়া অবৈধ কোনো লোক রাখে না, একবারে মেজে পাঠাই দেয়, বুঝছেন।
দেখেন তিনটা বেড। আমরা এইভাবে থাকি। এখানে কাপড় রাখার জায়গা আছে, আলমারি আছে আমাদের এখানে 5টা আলমারি, যে আমাদের কাপড় সব গুছায় রাখতে হয়।
আর এইখানে কাজ করে সব উজবেকিস্তান আছে না, আগে রাশিয়ার লগে আসলো, এখন রাশিয়া থেকে মনে হয় আলাদা হয়ে গেছে ওরা, বুঝছেন। উজবেকিস্তান, তারপরে আপনার বেলারুশ, এরা লোক কাজ করে,
এ হচ্ছে আমাদের আলমারি, দেখেন যে আলমারি,
মানে এদের নিয়োগ জানা,
এভাবে যার যার কাপড় রাখতে হয়।
বিষয়টা বুঝছেন।
আমাদের টিভি,
যদি পান ওরকম কোনো লাইন যে কেউ নিয়ে যেতে পারবে, ঠিক আছে, তাহলে মনে করেন যে কোনো সমস্যা নাই।
এখন টিভি চালাবো।
এখন যদি কোম্পানিতে রিজাইন দেয় না, এখনই গো বাংলাদেশ, নিজের টাকা টিকিট কেটে যাও, পাসপোর্ট হাতে দিব, যাও গা।
এখানে আমরা দেখা যাচ্ছে আমাদের যে জিনিসগুলো আমরা সবসময় ব্যবহার করি সেই জিনিসগুলো রাখি।
হ্যাঁ।
এখানে একটা ড্রয়ার আছে, এখানে জিনিসগুলো রাখি আমরা, দেখতে পাচ্ছেন। এখানে আমরা কাপড় ঝুলায় রাখতে পারি। এখানে টিভি চলতেছে। ওকে, আজকে এই পর্যন্ত।